ভালো সময় আসার আগে যে সাতটি স্বপ্ন মানুষকে বারবার দেখানো হয় আল্লামা ইবনি শিরিন রহমাতুল্লা আলাই বলেছেন কোন মানুষের যখন ভালো সুসংবাদ আসে তখন বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় যদিও আমরা বিশ্বাস করি আমাদের ইমানের অন্যতম একটি অংশ হল হৈরিহি অসারিহি আলা আমাদের ভালো মন্দ আমাদের আমাদের খারাপ আমাদের ভালো সব কিছু কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন আমাদের তাকদিরটা নির্ধারণ করা আছে কিন্তু এই তাকদিরটা আসার আগে মানুষগুলোকে মমিনকে বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন মমিনের স্বপ্ন হলো নবুয়াতের ছিচল্লিশ ভাগের এক ভাগ নবুয়াতের ছিচল্লিশ ভাগের এক ভাগ হলো মমিনদের স্বপ্ন অতএব এই স্বপ্নগুলো কোনো কোনো সময় অবশ্যই স্বপ্ন সত্য হয় কোনো কোনো সময় মানুষ এমনি দেখে আবার কোনো কোনো সময় এই স্বপ্নগুলো শয়তান দেখায় এজন্য আমাদেরকে বুঝতে হবে যখন কোনো স্বপ্ন দেখবেন কোনো ভালো আলেম যারা জানেন ব্যাখ্যা করতে পারেন তাবির করতে পারেন তাদের কাছ থেকে এই তাবিরটা করে নিবে বা জেনে নিবেন কোন মূর্খ মানুষের কাছে কোনো ইসলাম বিদ্বেষীদের কাছে কোনো কাফের মুসিকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা ব্যাখ্যা করা বা চাওয়া এটা সম্পূর্ণভাবে নিষেধ আছে এই জন্য আপনার কাউকে এই কথাগুলো যাদেরকে বলার কথা তাদেরকে বলবেন অন্যান্য মানুষকে এই সমস্ত প্রশ্ন স্বপ্নের কথা আপনারা জিজ্ঞেস করবেন না ভালো অবস্থা সুসংবাদ বা সুসময় আসার আগে সাতটি ইঙ্গিত প্রদান করা হয় বা সাতটি স্বপ্ন দেখানো হয় আল্লাহ ইবনি শিরিন রহমতুল্লাহ আলাই বলেন প্রথম নম্বর ইঙ্গিত বা প্রথম নম্বর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে থাকে আর সেটা হলো কন্যা সন্তান জন্ম দেওয়া কন্যা সন্তান যখন জন্ম হবে এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে তাহলে সে যেন বুঝে নেয় যে তার জন্য আল্লাহ পাক সামনে ভালো কিছু রেখেছেন কারণ আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন কন্যা সন্তান হলো যেই ঘরে কন্যা সন্তান থাকে সব সময় আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট আছে এর জন্য যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন কন্যা সন্তান জন্ম দিয়েছেন তাহলে বুঝে নেবেন আপনার সংবাদটা ভালো আপনার সামনে আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু রেখেছেন দুই নম্বরে যদি কোনো মানুষ আমার নবী আখিরি জামানান শেষ নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে যদি স্বয়ং স্বপ্নে দেখতে পারেন তাহলে আপনি শুধু দুনিয়ার জমিনে ভালো কিছু পাবেন তা নয় আপনার জন্য আখেরাতে অনেক কিছু ভালো রেডি রয়েছে চলে কন সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল বলেছেন যেই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে ও যেন বাস্তবে আমাকে দেখলো কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না এজন্য জন্য আল্লাহ রাসুলকে স্বপ্ন দেখলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আল্লামা ইবনি শিরিন রহমাতুল্লাহ বলেন তিন নম্বরে আল্লাহ রাসুল বলেন কোন আলেমকে যদি কোন মানুষ হাসি খুশি অবস্থায় স্বপ্ন দেখে কোন আলেমকে যদি হাসি খুশি অবস্থায় দেখে তাহলে সেটাও তার জন্য পজিটিভ অর্থ বহন করবে মান চার নম্বর অর্থ হলো যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কাবা চত্বর তিনি তাওয়াফ করছে কাবাতে সে তাওয়াফ করছে আল্লাহর ঘর তা কাবাকে বাইতুল্লাহকে যদি কোনো মানুষ তাওয়াফরত অবস্থায় দেখে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওই ব্যক্তিকেও ভালো কিছু সুসংবাদ তার জন্য অপেক্ষা করছে পাঁচ নম্বরে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন নামাজে ইমামতি করা অবস্থায় যদি কোন মানুষ স্বপ্ন দেখে যে আমি নামাজের ইমামতি করছি তাহলে অবশ্যই এই অর্থটা ভালো বহন করবে কিন্তু যদি কোনো মানুষ দেখে বসে নামাজ পড়ছে বা শুয়ে ইশারায় নামাজ পড়তেছে তাহলে এটা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যায় মুসলমান কিন্তু যদি স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন বা নামাজের ইমামতি করতে দেখেন তাহলে আপনার জন্য এই অর্থটাও সুসংবাদ বয়ে নিয়ে আসবে জরে কনসুবাহান আল্লাহ এই অর্থটাও ভালো এবং সুসংবাদ আপনার জন্য নিয়ে আসবে